কল্পনা করুন, সীমান্তের ওপারে গুলি বিস্ফোরণের শব্দ ভেসে আসছে আর মিয়ানমারের জান্তা বাহিনী পিছু হটছে। আরাকান আর্মি একের পর এক এলাকা দখল করছে, কিছু কিছু মর্টার শেল বাংলাদেশের সীমান্তে পড়ছে। আর এই উত্তেজনা শুধু সীমান্তেই সীমাবদ্ধ থাকবে কিনা তা নিয়ে চিন্তাভাবনা বেড়েই চলেছে। বাংলাদেশ কি আসলেই নিরাপদ? আরাকান আর্মির আসল লক্ষ্য কি? আজকের ভিডিওতে আমরা জানব এই সংঘাতের পরিণতি কি হতে পারে এবং আরাকান আর্মি কি বাংলাদেশকেও আক্রমণ করতে পারে। আমরা যখন আকাশে মর্টার শেলের বিস্ফোরণ শুনি তখন মনে হয় এটা যেন চলচ্চিত্রের গল্প, কিন্তু আসলে এই গল্পটা মিয়ানমারের রাখাইন রাজ্য এবং বাংলাদেশের মিয়ানমার সীমান্তের বাস্তব ঘটনা। আসুন প্রথমে জানি আরাকান আর্মি আসলে কারা। একসময় মিয়ানমারের একটি ক্ষুদ্র বিদ্রোহী দল হিসেবে যাত্রা শুরু হয় আরাকান আর্মি। আজ এক শক্তিশালী সংগঠন যা মিয়ানমারের জান্তা সরকারের ঘুম হারাম করে দিয়েছে। তারা মিয়ানমারের রাখাইন রাজ্যের জনগণের প্রতি বহু বছরের অত্যাচারের সুযোগ নিয়ে সাধারণ মানুষের সমর্থন আদায় করেছে এবং তাদের বাহিনীকে শক্তিশালী করে তুলেছে। এখন তাদের প্রধান লক্ষ্য রাখাইন রাজ্যের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করা। কিন্তু প্রশ্ন হলো, তাদের একমাত্র লক্ষ্য কি? তারা কি কেবল রাখাইন রাজ্যেই থাকবে, নাকি তাদের পরিকল্পনা আরও বড় কিছু করার? এখন আসল প্রশ্নে আসি, সীমান্তের ওপারে যে উত্তেজনা, তারা কি বাংলাদেশের জন্য হুমকি হয়ে উঠতে পারে? মিয়ানমারের মংডুর মতো কৌশলগত এলাকা তারা দখল করে নিয়েছে এবং এই অঞ্চলটি বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। মর্টার শেলের বিস্ফোরণ এবং গুলির আওয়াজ এখন বাংলাদেশের ভেতরেও শোনা যাচ্ছে। এই পরিস্থিতি স্বাভাবিকভাবেই প্রশ্ন উত্থাপন করে, বাংলাদেশ কি নিরাপদ? কক্সবাজার ও চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত দুটি প্রধান এলাকা। এগুলো কি পরবর্তী লক্ষ্য হতে পারে, অথবা তারা কি শুধু রাখাইন রাজ্যে সীমাবদ্ধ থাকবে? কি ঘটতে চলেছে এই উত্তপ্ত সীমান্তের ওপারে? আপনার মনে হতে পারে এই প্রশ্নগুলো এমন গুরুত্বপূর্ণ, কারণ যদি আরাকান আর্মি কখনো বাংলাদেশের দিকে অগ্রসর হতে চায় তাহলে এটি তাদের হবে আত্মঘাতী সিদ্ধান্ত। বাংলাদেশের সেনাবাহিনীর অত্যন্ত শক্তিশালী এবং সুসংগঠিত। তাদের কাছে অত্যাধুনিক ট্যাঙ্ক, আর্টিলারি, রকেট লঞ্চার এবং যুদ্ধ বিমান রয়েছে। শুধু স্থলপথ নয়, সমুদ্রপথও তাদের নিয়ন্ত্রণে। বঙ্গোপসাগরের উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে কোনো আক্রমণ সহজেই প্রতিহত করা সম্ভব। আরাকান আর্মি যাদের কোনো নৌবাহিনী বা আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা নেই, তারা এমন শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে কি করে দাঁড়াবে? তাদের গেরিলা যুদ্ধকৌশল, যেখানে তারা দ্রুত আঘাত হেনে চলে আসে, মিয়ানমারের জান্তা বাহিনীর বিরুদ্ধে কার্যকরী হলেও বাংলাদেশের মতো সুসজ্জিত সেনাবাহিনীর কাছে তারা কতটা কার্যকরী হবে?
তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, আরাকান আর্মির আসলে উদ্দেশ্য কি? তাদের লক্ষ্য কি শুধু মিয়ানমারের রাখাইন রাজ্যই, নাকি তারা আরও বড় কিছু করার পরিকল্পনা করছে? এখন পর্যন্ত আরাকান আর্মির মূল লক্ষ্য ছিল মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ চালানো এবং রাখাইন রাজ্যের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করা। তবে যদি তারা বাংলাদেশের দিকে অগ্রসর হয়, তারা কি তাদের মূল লক্ষ্য থেকে সরে যাবে? কি ঘটবে তাদের আন্তর্জাতিক সমর্থন? একের পর এক দেশ তাদের কার্যকলাপে অংশগ্রহণ করেছে। আরেকটি যুদ্ধ কি তাদের শক্তির আত্মঘাতী হয়ে উঠবে? এটা মনে রাখা জরুরি যে তারা কেবল একটি স্থানীয় গেরিলা বাহিনী। তাদের হাতে সীমিত অস্ত্রশস্ত্র এবং বাংলাদেশের সামরিক স্মরণ রয়েছে। তারা যদি ভারত বা বাংলাদেশে হানা দেয়, তাহলে তাদের জন্য ভয়ঙ্কর বিপদ হয়ে উঠবে। তবে একথা স্পষ্ট যে এই উত্তেজনা সীমান্তের ওপারে মিয়ানমারের সীমাবদ্ধ থাকতে পারে না। আরাকান আর্মি কি বাংলাদেশের দিকে অগ্রসর হবে? তাদের পরবর্তী পদক্ষেপ কি? সীমান্তের উত্তেজনা বাংলাদেশের জন্য সত্যি কতটা বিপজ্জনক? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।